7টি নির্বাচনী মোবাইল টিম করা হয়েছে। তো এছাড়াও প্রতিটা কেন্দ্রে গ্রাম পুলিশ মোতায়েন করা রয়েছে। এটা হচ্ছে আমাদের বাইরের ইয়ে, এবং প্রতিটা কেন্দ্রে আমাদের প্রায় 13 জন আনসার, এবং যেগুলো গুরুত্বপূর্ণ সেক্ষেত্রে হচ্ছে তিনজন, যেগুলো একটু কম গুরুত্বপূর্ণ সেক্ষেত্রে দুইজন পুলিশ, অস্ত্রসহ পুলিশ মোতায়েন করা আছে। আমাদের প্রতিটা ফোর্সের কাছেই লিথাল এবং নন লিথাল ওয়েপন ডিস্ট্রিবিউট করে করা আছে। সো আমাদের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সব কিছু প্রিপারেশন আমরা নিয়ে ফেলেছি। আমাদের অলরেডি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যিনি আছেন, উনিও আজকে আমাদের সাথে জয়েন করবেন। তো আমাদের প্রিপারেশন ইনশাল্লাহ ঠিক আছে। আমরা আশা করি আমাদের নির্বাচনটা সফলভাবে সম্পন্ন করতে পারব। সিসিটিভি ক্যামেরার বিষয় হচ্ছে, আমাদের যদিও গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল হচ্ছে 15টা বা 17টা, বাট আমরা আসলে প্রত্যেকটা কেন্দ্রকেই গুরুত্বপূর্ণ বিবেচনা করে 60টা কেন্দ্রকেই হচ্ছে আমরা সিসিটিভির আওতায় এনেছি। প্রতিটা কেন্দ্রেই ছয়টা ছয়টা করে সিসিটিভি দেওয়া হয়েছে এবং এর মধ্যে একটা প্রিজাইডিং অফিসারের রুমে, দুটি ভোট কক্ষে, কোনো ক্ষেত্রে তিনটিও দেওয়া হয়েছে, আর বাকিগুলো হচ্ছে আমাদের বাইরে। তো আমরা এ কারণে পুরো ভোট কেন্দ্রটাই আমরা মনিটরিংয়ের আওতায় এনেছি এবং আমরা এই ভোট কেন্দ্রের যে ইয়েগুলো, ভিডিওগুলো, এগুলো হচ্ছে আমরা সেন্ট্রালি কন্ট্রোল রুম থেকেও মনিটর করতে পারবো।
আগামীকাল নির্বাচন উপলক্ষে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমি পাটগ্রাম উপজেলাবাসীকে আমন্ত্রণ জানাবো যে তারা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে আসবেন। যদি তাদের কোনো ধরনের কোনো সমস্যা মনে হয়, তাহলে তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমি যে কোনো ধরনের নির্বাচন কেন্দ্রিক যে কোনো বাধা মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি। আমাদের প্রত্যেকটা কেন্দ্র ইনচার্জের কাছে বডি ওয়ার্ন ক্যামেরা থাকবে। সেই কেন্দ্রে, কোনো কেন্দ্রে যদি কোনো ধরনের কোনো ঝামেলা হয়, তাহলে বডি ওয়ার্ন ক্যামেরার মাধ্যমে আমাদেরকে মেসেজ পাঠানোর সিস্টেম আছে। বডি ওয়ার্ন ক্যামেরা একটা বাটন আছে, যে বাটনটা চাপলে আপনার হচ্ছে আমরা এখান থেকে বুঝতে পারবো যে সেই কেন্দ্রে, সংশ্লিষ্ট কেন্দ্রে কোনো ঝামেলা আছে। যদি এরকম কোনো মেসেজ আমরা পাই, তাহলে সাথে সাথে তাৎক্ষণিকভাবে আপনার হচ্ছে মোবাইল পার্টি, স্ট্রাইকিং, প্রয়োজনে বিজিবি, প্রয়োজনে র্যাব সেখানে উপস্থিত হয়ে যাবে। আপনার নিরাপত্তা ব্যবস্থা কেন্দ্রের ভিতরে পুলিশ এবং আনসার মোতায়েন থাকছে। আপনার কেন্দ্রের বাহিরে পুলিশ থাকছে, বিজিবি থাকছে, র্যাব থাকছে এবং আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট স্যারগণও থাকবেন। তাদের সাথে মোবাইল পার্টি, বিজিবি এবং হচ্ছে র্যাব এগুলো থাকবে।